একযোগে তিনটি আন্তর্জাতিক মিডিয়ায় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে নিউজ হলো এবং সেখানে রয়টার্সের তারা হেডলাইন দিল এবং সেখানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে ছবিটি তারা ব্যবহার করেছে দেখেছেন, তাদের হেডলাইন ছিল Bangladesh Sheikh Hasina warns of mass voter boycott as her party barred from election. কি আর ছবিটি কি একটু দেখেছেন যে সশস্ত্র বাহিনীরা তারা নেত্রীকে উদ্দেশ্য করে সশস্ত্র সালাম, একটা আন্তর্জাতিক বাহিনী। তথাপি এটা দ্বারা আসলে কি ইঙ্গিত বহন করছে একবার কি কখনো পর্যালোচনা করেছেন যে আগামীতে বাংলাদেশে কি হতে যাচ্ছে? আসুন এ বিষয়ে একটু বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরি এবং একটু ভালো করে কথাগুলো শুনবেন, নিজেরা প্রয়োজন হলে পর্যালোচনাও করতে পারেন এই তথ্যগুলো নিয়ে। শুধু আপনাদের বঙ্গবন্ধুর যে সকল সৈনিকরা রয়েছেন, যারা রাজপথে রয়েছেন, তাদের উদ্দেশ্যে এই তথ্যগুলো মনে রাখবেন। অনেক চড়াই উতরাইয়ের পরে আমেরিকার সাথে ইন্ডিয়ার আগামী 10 বছরের জন্য সামরিক চুক্তি সম্পূর্ণ হয়েছে। 2 দিন আগেই আন্তর্জাতিক তিন মিডিয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ যখন দিয়েছে, তখনই রাজনৈতিক সচেতন ব্যক্তিরা বুঝতে পারছে খুব শীঘ্রই দেশে কিছু একটা হচ্ছে। আমেরিকা এই অঞ্চলে তাদের স্বার্থ হাসিলের জন্য প্রথমে অং সান সুচিকে দিয়ে চেষ্টা করেছে, সেই চেষ্টায় ব্যর্থ হয়ে দ্বিতীয় ধাপে ইউনূসকে দিয়ে চেষ্টা করেছে, কিন্তু এই চেষ্টাও আমেরিকা ব্যর্থ হয়েছে। আমেরিকা ভালো করে জানে বঙ্গবন্ধু কন্যা ক্ষমতায় থাকাকালে এই দেশের 1 ইঞ্চি ভূমিও তারা ব্যবহার করতে পারবে না এবং তাদের স্বার্থ রক্ষা হবে না। সেই জন্য তারা ইউনূসকে ব্যবহার করে মেটিকুলাস ডিজাইন করে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামিয়েছে। আমেরিকার সাথে ভারতের মধুর সম্পর্ক ছিল। আমেরিকা মনে করেছিল শেখ হাসিনা কন্যাকে ক্ষমতা থেকে সরিয়ে দিলে চীনের উপর নজরদারির জন্য এই অঞ্চলের মার্কিন স্বার্থ রক্ষায় ভারত তাদের পাশে থাকবে। কিন্তু ভারত জানে মার্কিনীরা এই অঞ্চলে আসলে তাদের দেশের অখণ্ডতা ধরে রাখা যাবে না। তাই চীনের পাশাপাশি ভারত ও মার্কিনীদের স্বার্থ রক্ষায় বাধা হয়ে দাঁড়ায়। এতে করে মার্কিনীদের পরিকল্পনা পুরোপুরি ভেস্তে যায়। তারপর মার্কিনীরা ভারতকে চাপে ফেলার জন্য ভারত পাকিস্তান যুদ্ধ সহ ভারতের উপর অতিরিক্ত ট্যারিফ আরোপ সহ সব ধরনের কৌশল প্রয়োগ করেছে। কিন্তু ভারত সরকার মাথা নত করেনি মার্কিন চাপে। মার্কিনীদের চাপে ভারত সরকার মাথা নত না করার অন্যতম কারণ হলো সেই দেশের সকল রাজনৈতিক দলগুলো পররাষ্ট্রনীতি ক্ষেত্রে সরকারের পাশে ছিল। ভারতের অরাজনৈতিক দলগুলো নিজেরা রাজনৈতিক প্রতিযোগিতা করে সরকারের বিরুদ্ধে কথা বলে, কিন্তু দেশের স্বার্থে তারা সবাই সরকারের পাশে দাঁড়িয়েছিল।
সাম্প্রতিক সময় আমেরিকা যখন দেখলো এই অঞ্চলে তাদের স্বার্থ রক্ষায় ভারত তাদের পাশে নাই, তখনই সব ধরনের কৌশল প্রয়োগ করে চাপ সৃষ্টি করলো ভারতের উপর। কিন্তু ভারত তাতে মাথা নত করেনি। উল্টো ভারত আমেরিকার সাথে সামরিক চুক্তি বাতিল করে, জাতিসংঘ অধিবেশন বয়কট করে, রাশিয়া, চীন, ভারত জোট করে মার্কিনীদেরকে কঠিন বার্তা দিল, যার পরিপ্রেক্ষিতে আমেরিকা বাধ্য হয়ে ভারতের কাছে আসতে হয়েছে এই অঞ্চলে টিকে থাকার জন্য। আজকে ভারত মার্কিন সামরিক চুক্তি এবং ভারতের উপর আরোপিত মার্কিন ট্যারিফ কমে 15 থেকে 16% আসার ঘোষণায় এই অঞ্চলের জন্য নতুন এক অধ্যায় সৃষ্টি হচ্ছে। এই অঞ্চলে মার্কিন স্বার্থ যেমন ভারত দেখবে, তেমন করে রাশিয়ার স্বার্থ ভারত দেখবে। চীনের সাথে ভারতের বিরোধ থাকলেও বাংলাদেশ বিষয়ে ভারতের সাথে চীনের সম্পর্ক খুবই মধুর হয়ে গেছে। ডিপ স্টেট আপাতত কয়েক দশকের জন্য এই অঞ্চলে তাদের পরিকল্পনা থেকে সরে গেছে, তাই তাদের মূল দালালদের তারা সেফ এক্সিটে নিয়ে যাবে। কিন্তু যারা দালালদের সহযোগী ছিল তারা আফগানিস্তানের বিমানের দৃশ্যের রিহার্সেল দিতে পারেন। এখন কথা হচ্ছে, দেখেছেন যে যখন ভারত, যুক্তরাষ্ট্র কিন্তু ভারতেও এমনটাই ডিপ স্টেটে যেটা চেষ্টা করেছিল, কিন্তু ভারতের অন্যান্য যে সকল বিরোধী দল, রাজনৈতিক দলগুলো ছিল, তারা কিন্তু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে তাদের দেশের সরকার প্রধানের পাশে ছিল। বাংলাদেশে তার বিপরীতে আপনার সহ বর্তমানে যে 31টি রাজনৈতিক দল মাঠে রয়েছে, তারা সবাই এক একটি রাজাকারের উত্তরসূরি এবং রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী। দেখেছেন 5 তারিখের পরে তারা একদল বাংলাদেশের নাম পরিবর্তনের জন্য আবেদন, একদল বাংলাদেশের পতাকা পরিবর্তনের জন্য আবেদন, একদল বাংলাদেশে 71-এর মুক্তিযুদ্ধ হয়নি, আর এক দল বলা শুরু করেছিল 1971 সালে পাকিস্তান বাহিনী বাংলাদেশের কাছে তো পরাজিত বরণ করেননি, তারা ভারতের কাছে লিখিত দিয়েছিলেন, পরাস্ত হয়েছিলেন। সেই অর্থে বাংলাদেশ এখনো পূর্ব পাকিস্তানে রয়েছে। এমন অনেক কথাই আপনারা জেনেছেন। তথাপি দেশবাসীকে এখন সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি নিতে হবে এবং বর্তমানে দেশে থাকা এই 31টি রাজনৈতিক দলের বিরুদ্ধে সকলকে এক অভিন্ন হয়ে সোচ্চার হতে হবে। দেশের এই মানচিত্র থেকে এদের শিকড় সহ উপড়ে ফেলার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে।